এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য সুখবর, আপনাদের জুন মাসের বেতন এবং অনেকেই রয়েছেন যারা এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় মাস আগের বকেয়া বেতন এখন পর্যন্ত পাননি। বিভিন্ন জটিলতার কারণে নাম পরিবর্তন, এনআইডি কার্ডের সমস্যা সহ বিভিন্ন কারণ দেখিয়ে এখন পর্যন্ত আপনাদের বেতন প্রদান করা হয়নি। আজকের এই ভিডিওতে আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন প্লাস বকেয়া বেতন সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান সবার আগে। তো এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীবৃন্দ আপনারা যারা রয়েছেন, আপনাদের জুন মাসের বেতন কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে এবং আপনারা অনেকেই রয়েছেন, এখানে রয়েছে পাঁচ হাজার প্লাস শিক্ষক এবং কর্মচারী, তাদের অনেক দিন থেকেই বেতন ভাতা আটকে রয়েছে, অর্থাৎ বিগত পাঁচ থেকে ছয় মাস আগের বেতন এখন পর্যন্ত তুলতে পারেনি বিভিন্ন সমস্যা বা জটিলতার কারণে। চলুন এই আপনারা বেতন কবে পাচ্ছেন বিস্তারিত দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত গুরুত্বপূর্ণ যে তথ্যটি আমরা আপনাদের মাঝে শেয়ার করার জন্য এসেছি, নামের ভুলে বেতন বন্ধ পাঁচ হাজার শিক্ষক এবং কর্মচারী। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ সংশোধনের পরও সাত থেকে আট মাস ধরে তারা বেতন পাচ্ছেন না। অটোমেটেড চালান সিস্টেম আইবাস প্লাস দেখতে পাচ্ছেন আপডেট হয়নি। দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ঢাকা। তো এখানে আপনারা নামের ভুল, জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধনের পরও বেতন পাচ্ছেন না এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এখানে রয়েছে কতজন? প্রায় পাঁচ হাজার শিক্ষক কর্মচারী। এ অবস্থায় অর্থ সংকটে তারা মানবেতর জীবনযাপন করছেন। বর্তমানে দেশে উনত্রিশ হাজার একশত চৌত্রিশটি বা চৌষট্টিটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে স্কুল ও কলেজ বিশ হাজার চারশত দেখতে পাচ্ছেন সাঁইত্রিশটি। এসব প্রতিষ্ঠানে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী কর্মরত, কিন্তু নাম জন্ম তারিখের সামান্য অমিলের কারণে এসব দেখতে পাচ্ছেন কর্মজীবীর কয়েক হাজার জন ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গত এক জানুয়ারি মাউশির অধীনে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অবসর ও কল্যাণ সুবিধা ইএফটির মাধ্যমে দেওয়ার কার্যক্রম উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকার তখনকার শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। দেখতে পাচ্ছেন এখানে এ বিষয়ে বিস্তারিত রয়েছে। তো কবে আপনারা আপনাদের বেতনটি পাচ্ছেন এখানে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার সঙ্গে সঙ্গে আপনাদের জুন মাসের বেতন খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আজকে উনতিরিশ ছয় দু হাজার রবিবার থেকে শুরু করে তিন থেকে চার জুলাইয়ের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে আপনাদের জুন মাসের বেতন ভাতা। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে সকলের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন।